আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন করে আবারও Mayer Dowa Nighty House থেকে নতুন কালেকশন নিয়ে। আজকে দেখো বুটিক্স এর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কিছু ম্যাক্সি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তো শুরু করা যাক আজকে ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন ভিউয়ার্স কতটা চমৎকার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা দেখুন, এখানে কিন্তু সুন্দর করে নিখুঁত ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস হাতায় লেস করা আছে, ঠিক আছে। তো এটা কালার হয় একে একে কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা। তারপর হলো এটার এই একটা কালার, এই যে অলিভ কালার। তারপর হলো একটা বেবি পিঙ্ক। দেখুন ভিউয়ার্স কতটা চমৎকার, আর গরমের একদম আরাম, এক কথায় গরমের আরাম, ফ্যাশনেবল প্লাস আরাম। তারপর হলো এটা একটা ব্লু কালার, তারপর হলো একটা পেস্ট কালার, তারপর হলো একটা মিষ্টি কালার। দেখুন প্রতিটা, মানে আমি বললে হবে না, আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন যে কতটা চমৎকার। আর ফ্যাব্রিক গুলো যখনই আপনি হাতে পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা কতটা আরামদায়ক ফ্যাব্রিক। আর যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা কিন্তু পাইকারি বিক্রেতা এবং প্রস্তুতকারক কিন্তু। তারপর এটা সর্বশেষ ডিপ পার্পেল, এই নিয়ে কালার দেখিয়ে দিলাম। তো এটা সাইজটা বলে দিচ্ছি, এটা বডি সাইজটা হবে আটচল্লিশ পঞ্চাশ, লম্বাটা হবে তিপ্পান্ন চুয়ান্ন, ঘেরটা হবে ষাট বাষট্টি। তো বড় বড় মতো ধামাকা একটা অফার, Mayer Dowa Nighty House আগে অফার দিয়েছিল, এখনো অফার দিয়ে দিল মাত্র মাত্র পাঁচশো টাকা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।